Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গত 9 জুন 2024 তারিখে যে কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠন হয়েছিল, সেই মন্ত্রিসভাতে নরেন্দ্র মোদী তিনবারের মতো ভারতের প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করেন। এর পাশাপাশি ওই দিনেই আরও যে সমস্ত কেন্দ্রীয় পদগুলি রয়েছে, সেই পদগুলিতে অন্যান্য মন্ত্রীও শপথ গ্রহণ করেছেন। তো আজকে আমি এই ভিডিওটিতে ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভায় নিযুক্ত মন্ত্রী ও তাদের মন্ত্রণালয় সম্পর্কে আলোচনা করব। তো যারা বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। তো দেখো, প্রথমে যে প্রশ্নটি দেওয়া আছে যে ভারতের নতুন প্রতিরক্ষা মন্ত্রী কে হয়েছেন, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, রাজনাথ সিং ভারতের নতুন প্রতিরক্ষা মন্ত্রী হয়েছেন। অর্থাৎ বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী হলেন রাজনাথ সিং। তো রাজনাথ সিং উত্তরপ্রদেশের লখনৌ লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন এবং কোন মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন? তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি এসপি দলের রবিদাস মেহরোত্রাকে 1,35,000 ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি লখনৌ আসন থেকে তৃতীয়বার সাংসদ হয়েছেন। পরের প্রশ্ন, ভারতের নতুন গৃহমন্ত্রী কে হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, অমিত শাহ। ভারতের নতুন অর্থাৎ বর্তমান গৃহমন্ত্রী হয়েছেন অমিত শাহ। তো অমিত শাহ গুজরাটের গান্ধীনগর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন এবং কোন মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেছেন? তিনি স্বরাষ্ট্র ও সহযোগিতা মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি সোনাল রমনভাই প্যাটেলকে 7,44,000 ভোটে পরাজিত করেছেন। এছাড়াও তিনি 2014 সাল থেকে টানা দ্বিতীয়বারের জন্য গান্ধীনগর আসন থেকে এমপি হয়েছেন। এছাড়াও তিনি 2019 সাল পর্যন্ত বিজেপির জাতীয় সভাপতি ছিলেন। পরের প্রশ্ন, ভারতের নতুন সড়ক পরিবহন ও হাইওয়ে মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, নীতিন গডকরি। ভারতের নতুন অর্থাৎ বর্তমান সড়ক পরিবহন এবং হাইওয়ে মন্ত্রী হয়েছেন। তো নীতিন গডকরি মহারাষ্ট্রের নাগপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন এবং কোন মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেছেন? সড়ক ও পরিবহন মন্ত্রী পদে শপথ গ্রহণ করেছেন।
তিনি কাকে পরাজিত করেছেন? তিনি কংগ্রেসের বিকাশ ঠাকরেকে 1,37,000 ভোটে পরাজিত করেছেন। এছাড়াও তিনি টানা তৃতীয়বার নাগপুর আসন থেকে সাংসদ হয়েছেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন স্বাস্থ্যমন্ত্রী কে হয়েছেন, অর্থাৎ ভারতের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী কে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, জেপি নাড্ডা ভারতের নতুন স্বাস্থ্যমন্ত্রী অর্থাৎ বর্তমান স্বাস্থ্যমন্ত্রী। তো জেপি নাড্ডা গুজরাটের রাজ্যসভার সাংসদ ছিলেন। তিনি কোন মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেছিলেন? তিনি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, রাসায়নিক ও সার মন্ত্রক মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন। জেপি নাড্ডা 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত বিজেপির সভাপতি পদে ছিলেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, শিবরাজ সিং চৌহান ভারতের নতুন অর্থাৎ বর্তমান কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী হয়েছেন। তো শ্রী শিবরাজ সিং চৌহান মধ্যপ্রদেশের বিদিশা লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন এবং তিনি কোন মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন? কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয় এবং গ্রামীণ উন্নয়ন মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি কংগ্রেসের প্রতাপ ভানু শর্মাকে 4 লাখ ভোটে পরাজিত করেন। এটি অর্থাৎ তিনি দেশের তৃতীয় বৃহত্তম জয়ের রেকর্ড গড়েছেন। এছাড়াও তিনি মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছেন চারবার। পরের প্রশ্ন যে ভারতের নতুন অর্থমন্ত্রী এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, নির্মলা সীতারমন ভারতের নতুন অর্থাৎ বর্তমান অর্থমন্ত্রী এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রী হয়েছেন। তো নির্মলা সীতারমন কর্ণাটক রাজ্যের রাজ্যসভা সাংসদ ছিলেন। তিনি কোন মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন? তিনি অর্থ মন্ত্রণালয় এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন। এছাড়াও তিনি প্রথম মহিলা পূর্ণকালীন অর্থমন্ত্রী। পরের প্রশ্ন যে ভারতের নতুন বিদেশ মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ডক্টর এস জয়শঙ্কর ভারতের নতুন তথা বর্তমান বিদেশমন্ত্রী হয়েছেন। তো ডক্টর এস জয়শঙ্কর অর্থাৎ সুব্রমণিয়ম জয়শঙ্কর তিনি গুজরাটের রাজ্যসভার সাংসদ ছিলেন। তিনি যে মন্ত্রণালয় থেকে মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন? পররাষ্ট্র মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন, অর্থাৎ বিদেশ মন্ত্রী পদে শপথ গ্রহণ করেন।
এছাড়া 2024 সালের লোকসভা নির্বাচনে তিনি কোনো প্রতিদ্বন্দ্বিতা করেননি। এস জয়শঙ্কর 2014 সালে মোদী সরকারের প্রথম পররাষ্ট্র সচিব ছিলেন। 2019 সালে আবার পররাষ্ট্রমন্ত্রী হন এবং 2024 সালে আবার পররাষ্ট্রমন্ত্রী হন। পরের প্রশ্ন যে ভারতের নতুন শক্তি ও নগর উন্নয়ন মন্ত্রী কে হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মনোহরলাল খট্টর ভারতের নতুন তথা বর্তমান শক্তি ও নগর উন্নয়ন মন্ত্রী হয়েছেন। তো মনোহরলাল খট্টর হরিয়ানা রাজ্যের কর্নাল লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন এবং মনোহরলাল খট্টর যে মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন, জ্বালানি, আবাসন ও নগর উন্নয়ন মন্ত্রণালয়ে। তিনি কাকে পরাজিত করেন? তিনি কংগ্রেসের দিব্যাংশু বুদ্ধিরাজাকে 2,32,000 ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি দুবার হরিয়ানার মুখ্যমন্ত্রী হয়েছেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন অর্থাৎ বর্তমান ভারী শিল্প ও ইস্পাত মন্ত্রী কে হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, HD Kumaraswamy ভারতের নতুন ভারত শিল্প ও ইস্পাত মন্ত্রী হয়েছেন। তো HD Kumaraswamy JDS দলের একজন নেতা। তিনি কোন লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন? তিনি কর্ণাটক রাজ্যের মান্ডা লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তিনি ভারী শিল্প ও ইস্পাত মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন। তিনি কাকে পরাজিত করেছেন? তিনি কংগ্রেসের ভেঙ্কটরামন গোড়াকে 2,84,000 ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী HD দেবগৌড়ার ছেলে এবং দুবার কর্ণাটকের মুখ্যমন্ত্রী হয়েছেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন তথা বর্তমান বাণিজ্য ও শিল্পমন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, পীযূষ গোয়েল ভারতের নতুন তথা বর্তমান বাণিজ্য ও শিল্পমন্ত্রী হয়েছেন। তো পীযূষ গোয়েল মহারাষ্ট্র রাজ্যের উত্তর মুম্বাই লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তো তিনি বাণিজ্য এবং শিল্প মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি কংগ্রেসের ভূষণ পাতিলকে 3,57,000 ভোটে পরাজিত করেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন শিক্ষামন্ত্রী তথা বর্তমান শিক্ষামন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ধর্মেন্দ্র প্রধান ভারতের নতুন তথা বর্তমান শিক্ষামন্ত্রী।
তো শ্রী ধর্মেন্দ্র প্রধান উড়িষ্যা রাজ্যের সম্বলপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তিনি শিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি বিজেডি দলের প্রণব প্রকাশ দাসকে 1,19,000 ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি প্রথমবার লোকসভা সাংসদ হয়েছেন। এর আগে তিনি রাজ্যসভার সাংসদ ছিলেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন ক্ষুদ্র মাঝারি শিল্প দপ্তরের মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, জিতন রাম মাঝি ভারতের নতুন তথা বর্তমান ক্ষুদ্র মাঝারি শিল্প দপ্তরের মন্ত্রী হয়েছেন। তো জিতন রাম মাঝি তিনি কোন দলের নেতা? তিনি হিন্দুস্তান আওয়াম মোর্চা দলের নেতা। তিনি কোন লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন? তিনি বিহারের গয়া লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তিনি সূক্ষ্ম, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি আরজেডি দলের কুমার সর্বজিৎকে 1,10,000 ভোটে পরাজিত করেছেন। এছাড়াও তিনি বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন পঞ্চায়েত রাজ মন্ত্রী এবং মৎস্য, পশুপালন ও দুগ্ধমন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, রাজীব রঞ্জন সিংহ ভারতের নতুন তথা বর্তমান পঞ্চায়েত রাজ মন্ত্রী, মৎস্য, পশুপালন ও দুগ্ধমন্ত্রী হয়েছেন। রাজীব রঞ্জন সিং ওরফে লালন সিং তিনি একজন জেডিইউ দলের নেতা। তিনি বিহারের মুঙ্গের লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তিনি পঞ্চায়েতি রাজ, মৎস্য, পশুপালন, দুগ্ধজাত মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ গ্রহণ করেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি আরজেডি দলের অনিতা কুমারীকে 80,000 ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি নীতিশ কুমারের নিকটতম নেতা এবং জেডিইউ পার্টির জাতীয় সভাপতি ছিলেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রী কে হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সর্বানন্দ সোনোয়াল ভারতের নতুন তথা বর্তমান বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রী হয়েছেন। সর্বানন্দ সোনোয়াল তিনি কোন লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন? তিনি আসাম রাজ্যের ডিব্রুগড় লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তিনি বন্দর, নৌপরিবহন এবং নৌপথ মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ নেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি কংগ্রেস নেতা লুরিনজ্যোতি গোগাইকে 2,79,000 ভোটে পরাজিত করেছেন।
এছাড়াও তিনি আসামের মুখ্যমন্ত্রী হয়েছেন। এছাড়াও তিনি গতবার কেন্দ্রীয় বন্দর ও জলপথ মন্ত্রী ছিলেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন তথা বর্তমান সামাজিক বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী কে হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, বীরেন্দ্র কুমার ভারতের নতুন সামাজিক বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী হয়েছেন। তো ডক্টর বীরেন্দ্র কুমার মধ্যপ্রদেশ রাজ্যের টিকামগড় লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন। তিনি সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ নেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি কংগ্রেস নেতা পঙ্কজ আহিরওয়ারকে 4 লক্ষ ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি চারবার সংসদে ছিলেন। 2019 সালে প্রোটেম স্পিকার হিসাবেও তিনি নির্বাচিত হন। পরের প্রশ্ন যে ভারতের নতুন বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, রামমোহন নাইডু ভারতের নতুন তথা বর্তমান বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী হয়েছেন। তো কিঞ্জরাপু রামমোহন নাইডু তিনি টিডিপি দলের একজন নেতা। তিনি অন্ধ্রপ্রদেশ রাজ্যের শ্রীকাকুলাম লোকসভা কেন্দ্রে জয়ী হন। তিনি বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ নেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি তিলক পাড়াকে 3,27,000 ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি মোদী সরকারের 3.0 এ সর্বকনিষ্ঠ ক্যাবিনেট মন্ত্রী হয়েছেন। তার বয়স কত? 36 বছর। ঠিক আছে, তাহলে মোদী সরকারের সর্বকনিষ্ঠ ক্যাবিনেট মন্ত্রী কে হয়েছেন? কিঞ্জরাপু রামমোহন নাইডু। পরের প্রশ্ন, ভারতের নতুন ক্রেতা সুরক্ষা, খাদ্য ও গণবন্টন মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, প্রহ্লাদ যোশী ভারতের নতুন তথা বর্তমান ক্রেতা সুরক্ষা, খাদ্য ও গণবন্টন মন্ত্রী হয়েছেন। তো প্রহ্লাদ যোশী কর্ণাটক রাজ্যের ধারওয়াড় লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন। তিনি ভোক্তা বিষয়ক মন্ত্রণালয়, খাদ্য ও পাবলিক ডিস্ট্রিবিউশন, নতুন ও পুনর্নবীকরণযোগ্য শক্তি মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ নেন। এছাড়াও তিনি কর্ণাটকের ধারওয়াড় থেকে পাঁচবারের মতো এমপি হয়েছেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন আদিবাসী কল্যাণ মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, জুয়াল ওরাম ভারতের নতুন তথা বর্তমান আদিবাসী কল্যাণমন্ত্রী হয়েছেন।
জুয়াল ওরাম উড়িষ্যা রাজ্যের সুন্দরগড় লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন। তিনি আদিবাসী বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ নেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি বিজেডি দলের দিলীপ তির্কিকে 1,38,000 ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি টানা ষষ্ঠবারের মতো সংসদ সদস্য হয়েছেন। এছাড়াও তিনি অটল বিহারীর সরকারও মন্ত্রীও হয়েছিলেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন বস্ত্রমন্ত্রী কে হয়েছেন, অর্থাৎ বর্তমান বস্ত্রমন্ত্রী কে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, গিরিরাজ সিং ভারতের নতুন বস্ত্রমন্ত্রী। তো গিরিরাজ সিং বিহার রাজ্যের বেগুসরাই লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়। তিনি বস্ত্র মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ নেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি সিপিআই নেতা অবধেশ কুমার রায়কে 81,000 ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি টানা দ্বিতীয়বার বেগুসরাই থেকে নির্বাচনে জয়ী হয় এবং টানা দুই মেয়াদে কেন্দ্রীয় সরকারের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন তথা বর্তমান রেলমন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অশ্বিনী বৈষ্ণব ভারতের নতুন তথা বর্তমান রেলমন্ত্রী হয়েছেন। অশ্বিনী বৈষ্ণব উড়িষ্যা রাজ্যের রাজ্যসভা সাংসদ ছিলেন। তিনি রেলপথ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, ইলেকট্রনিক্স তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ নেন। এছাড়াও তিনি আগের মেয়াদেও তিনি রেলমন্ত্রী ছিলেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন যোগাযোগ ও উত্তর পূর্বের উন্নয়ন দপ্তরের মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। তো জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া মধ্যপ্রদেশ রাজ্যের গুনা লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তিনি যোগাযোগ মন্ত্রক এবং উত্তর পূর্ব অঞ্চলের উন্নয়ন মন্ত্রক হিসাবে শপথ নেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি কংগ্রেস নেতা যাদবেন্দ্র রাও দেশরাজের সিংকে 5,40,000 ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি কংগ্রেস ছেড়ে 2020 সালে বিজেপিতে যোগ দিয়েছিলেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী কে হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, গজেন্দ্র সিং শেখাওয়াত।
তো গজেন্দ্র সিং সাখোয়াত তিনি রাজস্থান রাজ্যের যোধপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন। তিনি সংস্কৃতি মন্ত্রণালয় এবং পর্যটন মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ নেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি কংগ্রেস নেতা করণ সিং উচিয়ারদাকে 1,15,000 ভোটে পরাজিত করেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন তথা বর্তমান নারী ও শিশু কল্যাণ মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, শ্রীমতী অন্নপূর্ণা দেবী ভারতের নতুন তথা বর্তমান নারী ও শিশু কল্যাণ মন্ত্রী হয়েছেন। তো শ্রীমতী অন্নপূর্ণা দেবী ঝাড়খণ্ড রাজ্যের কোডেরমা লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন। তিনি মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ নেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি সিপিআই নেতা বিনোদ কুমার সিংকে 3,76,000 ভোটে পরাজিত করেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন সংসদ বিষয়ক ও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, কিরেন রিজিজু ভারতের নতুন তথা বর্তমান সংসদ বিষয়ক ও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হয়েছেন। কিরণ রিজিজু তিনি পশ্চিম অরুণাচল লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন। তিনি সংসদীয় বিষয়ক মন্ত্রণালয় এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী পদে শপথ নেন। তিনি নোয়াম টুকিকে 1 লাখ ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি তৃতীয়বার পশ্চিম অরুণাচল থেকে সাংসদ হয়েছেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তরের মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, হরদীপ সিং পুরী ভারতের নতুন তথা বর্তমান পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তরের মন্ত্রী হয়েছেন। তো হরদীপ সিং পুরী উত্তরপ্রদেশ রাজ্যের রাজ্যসভার সংসদ ছিলেন। তিনি পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয়ের মন্ত্রী পদে শপথ নেন। তিনি কাকে পরাজিত করেন? কারণ এবারের লোকসভা নির্বাচনে তিনি কোনো প্রতিদ্বন্দ্বিতা করেননি। তিনি 2019 সালে অমৃতসর থেকে নির্বাচনে হেরে গিয়েও ক্যাবিনেট মন্ত্রী হয়েছিলেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন শ্রম, কর্মসংস্থান ও যুব কল্যাণ ও ক্রীড়ামন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ডক্টর মনসুখ মান্ডব্য ভারতের নতুন তথা বর্তমান শ্রম, কর্মসংস্থান ও যুব কল্যাণ ও ক্রীড়ামন্ত্রী হয়েছেন।
তো মনসুখ এল মান্ডব্য অর্থাৎ মান্দাভিয়া গুজরাট রাজ্যের পোরবন্দর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তিনি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে মন্ত্রী পদে শপথ নেন। তিনি কংগ্রেস নেতা ললিত ভাসোয়াকে 3,83,000 ভোটে পরাজিত করেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, চিরাগ পাসওয়ান ভারতের নতুন খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী হয়েছেন। তো শ্রী চিরাগ পাসওয়ান তিনি লোক জনশক্তি পার্টি রামবিলাস দলের একজন নেতা। তিনি বিহার রাজ্যের হাজিপুর লোকসভা কেন্দ্রে জয়ী হন। তিনি খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প মন্ত্রণালয়ের মন্ত্রী পদে শপথ নেন। তিনি আরজেডি দলের নেতা শিবচন্দ্র রামকে 1,70,000 ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি রামবিলাস পাসওয়ানের ছেলে এবং দুইবারের এমপি হয়েছেন। পরের প্রশ্ন যে ভারতের নতুন কয়লা ও খনি দপ্তরের মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, জি কিষান রেড্ডি ভারতের নতুন তথা বর্তমান কয়লা ও খনি দপ্তরের মন্ত্রী হয়েছেন। তো জি কিষান রেড্ডি তিনি তেলেঙ্গানা রাজ্যের সেকেন্দ্রাবাদ লোকসভা কেন্দ্রে জয়ী হন। তিনি কয়লা ও খনি মন্ত্রণালয়ের মন্ত্রী পদে শপথ নেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি কংগ্রেস নেতা ডি নগেন্দ্রকে 50,000 ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি 2010 সালে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানায় বিজেপির সভাপতি ছিলেন। এছাড়াও তিনি টানা দ্বিতীয়বার সেকেন্দ্রাবাদ থেকে জিতেছে। পরের প্রশ্ন যে ভারতের নতুন জলশক্তি দপ্তরের মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, সি আর পাতিল ভারতের নতুন তথা বর্তমান জলশক্তি দপ্তরের মন্ত্রী হয়েছেন। তো শ্রী সি আর পাতিল তিনি গুজরাট রাজ্যের নবসারি লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তিনি জলশক্তি মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ নেন। তিনি কাকে পরাজিত করেন? তিনি কংগ্রেস নেতা ভূপত ভাই দেশাইকে 7,77,000 ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি টানা চতুর্থবারের মতো এমপি হয়েছেন এবং 2019 সালের দেশের সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে সংসদে জয়ী হয়েছেন। বর্তমানে তিনি গুজরাট বিজেপির সভাপতি।
পরের প্রশ্ন যে ভারতের নতুন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ভূপেন্দ্র যাদব ভারতের নতুন তথা বর্তমান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী হয়েছেন। তো ভূপেন্দ্র যাদব রাজস্থান রাজ্যের আলওয়ার লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তিনি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে শপথ নেন। তিনি কংগ্রেস নেতা ললিত যাদবকে 48,000 ভোটে পরাজিত করেন। এছাড়াও তিনি প্রথমবার লোকসভার সাংসদ হয়েছেন। এর আগে তিনি রাজ্যসভায় সাংসদ ছিলেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসী লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন। তিনি কর্মী মন্ত্রণালয়, জন অভিযোগ ও পেনশন, মহাকাশ বিভাগ, পরমাণু শক্তি বিভাগ, পলিসি ইস্যু ও অন্যান্য বিভাগ, যেগুলো কোনো মন্ত্রীকে এখনও অর্পণ করা হয়নি, সেগুলো নিজের কাছে রাখা হয়েছে। যিনি কংগ্রেসের অজয় রায়কে 1,52,000 ভোটে পরাজিত করেছেন। এছাড়াও তিনি টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হন এবং দীর্ঘতম মেয়াদে প্রথম অকংগ্রেস প্রধানমন্ত্রী হওয়ার রেকর্ডও গড়ে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।